সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই বিনম্র শ্রদ্ধা এবং সালাম।
খান সাহেব গেঞ্জিটা একটু টান দেন, ডাইন হাতে টান দেন, গেঞ্জিটা নিচের দিক টান দেন।
তো দর্শক, আপনাদেরকে আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমার এই মাল্টি গ্রাফটিং কলম সম্পর্কে আলোচনা করব।
হ্যাঁ, হয়েছে, সুন্দর হয়েছে।
তো আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল মাল্টি গ্রাফটিং নিয়ে কাজ করা এবং এটা নিয়ে আমি অনেক ঘাটাঘাটি করেছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়েছি। তো হঠাৎ করে আমি এই মাল্টিগ্রাফটিং বিডির এই রিপন সাহেবের সন্ধান পাই, সাথে সাথে আমি ওনার ইনবক্সে নক করি। নক করার পরে উনি আমাকে ভালো রেসপন্স দেয়। বাবার সাথে শেয়ার করলাম, বাবাকে জানাইলাম যে বাবা এরকম কিছু। আমার বাবা কিন্তু মানসিকভাবে এই সমস্ত কাজে আমার সাথে আপডেট। আমার আজকে যে সফলতা দেখছেন, আমার আজকে যে যা পুরস্কার দেখছেন, মিয়াবাড়ি অ্যাগ্রোফুড এতদূর এগিয়ে আসছে, সেটার একমাত্র অবদান আমার এই বাবা।
বাবার ছবি দাও, বাবার ছবি, সাথে বাবার ছবি, বাবার ছবি।
আমার বাবা আমার ভালো কাজেরও সাক্ষী, আমার খারাপ কাজেরও সাক্ষী। কারণ সব কাজে সফলতা আসে না, কিছু কিছু কাজে ব্যর্থতাও থাকে।
উদ্বোধনের গাড়ি
যখন মন খারাপ থাকে তখন বাবা বলে যে নিরাশ হওয়ার কিছু নাই, আগে যাও, সফলতা আসবে। তো যেই কথা সেই কাজ বাবাকে জানানোর সাথে সাথে বাবা ওনাদেরকে বললো আসার জন্য, এবং সেই বাবার ডাকে সাড়া দিয়ে আপনার এই মাল্টিগ্রাফটিং বিডির লোক আমার প্রজেক্টে, এবং অলরেডি আমার এই পুরো প্রজেক্টে আমার প্রফেশনালিও করেছি এবং আমি শখের বসে করেছি।
বাবার, বাবার ক্যামেরা বাবার দিকে, ক্যামেরা বাবার দিকে।
যেমন আমার এই গাছটা শখের বসে, আমি শখের বছরে এই গাছটাতে আমার 65+ আমার যে জাত ভ্যারাইটি আমার ইন হয়েছে এবং এটা 100+ হবে।
ভ্যারাইটি
তো এখানে আমার এই সামনে যে বাগানটা দেখছেন, যদি আমি একটু দেখাতে যাই, আপনি আসেন, যে আমার এই সামনের দুই পাশে আমার বাগান আছে। এগুলো আমার শখের বসে করা, প্লাস আমার বাণিজ্যিকভাবে আমার এগুলা উৎপাদনে যাবে। এটা ছাড়াও একটু এদিকে আসেন, আমি দেখাচ্ছি। এটা ছাড়াও আমার এই যে এখানে মালটা গাছ ছিল, মালটা গাছে আমার অলরেডি 5-7টা জাত উনি ইনস্টলেশন করেছে। এবং আমার এই যে লেচু গাছ, এই লেচু গাছটা একবারে লোকাল একটা ব্র্যান্ড। এই লেচু গাছের লোকাল একটা ব্র্যান্ড আমি কেটে ফেলতে চেয়েছিলাম, কিন্তু রিপন সাহেব আমাকে বলছে না, এটা কাটবেন না, এটাকে আমরা রামবুটানে আমরা রূপান্তর করব। তো রামবুটান ফল তো আপনারা জানছেন, বাংলাদেশের জন্য এটা এক্সেপশনাল একটা জিনিস। আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে পৃথিবীর জন্মের শুরু থেকে শেষ পর্যন্ত এই গাছটা আমাদের কাছে অবহেলিত। হ্যাঁ দর্শক, আপনারা চিনছেন, আমরা আমাদের গ্রামের বাসায় আমরা এই গাছটাকে বই গাছ বলি। এমন কেউ কি প্রমাণ করাতে পারবেন যে এই গাছটা কেউ কোনো কাজে লাগাইছেন? কিন্তু মাল্টিগ্রাফটিং বিডি এই গাছটার জন্য একটা চমৎকার একটা মেসেজ দিয়েছেন যে আপনি এই গাছটা আর কাটবেন না। এই গাছটাকে আমরা সবচেয়ে দামি ফল, কি জানি ভাইয়া এটা তিন ফল।
তিন ফল, তিন।
ভাইয়া আপনি একটু তিন ফল সম্পর্কে একটু বলেন ওনাদেরকে।
না, আমরা শুধু মেসেজ দিয়ে শেষ না, আমরা কিন্তু অলরেডি সাকসেস করে দিচ্ছি। আমাদের অলরেডি গাছে গ্রাফটিং করা হয়েছে এবং সফলভাবে সেটা চলছে ইনশাল্লাহ। ফল
দর্শক বুঝতে পারছেন তিন ফল কি জিনিস, বলেন।
আমরা এই অবহেলিত একটা গাছকে কিন্তু এখন তিন ফলের মতো একটা দামি জিনিস সেট করে দিচ্ছি। এবং এই গাছগুলো বুনো গাছ, এদের ক্যাপাসিটি অনেক বেশি। এখানে হলে রোগ জীবাণু যেমন কম হবে, তার প্রোডাক্টিভিটি অনেক বেশি হবে। জাস্ট এই মেসেজটাই আমরা দিতে চেয়েছিলাম।
হ্যাঁ তো দর্শক, এখানে শেষ নাই। আমরা যে শুধু শখের বসে করেছি, শুধু তাই না, আমরা অলরেডি প্রফেশনাল বাণিজ্যিক উৎপাদনেও আমরা যাওয়ার জন্য অলরেডি প্রস্তুত। অলরেডি এই যে দেখছেন আমার বড় গাছ, এই গাছটাকে আমরা বাণিজ্যিক উৎপাদনে যাচ্ছি এবং ইনশাআল্লাহ আমরা আগামী বছর থেকে আমরা এই গাছটা পুরা বাণিজ্যিকভাবে উৎপাদনে যেতে পারবো। এটা পর্যাপ্ত পরিমাণ ফল দিবে। এই মেসেজটা আপনাদেরকে এই জন্য দেওয়া হয়েছে, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম অবহেলিত অনেক বড় বড় গাছ পড়ে আছে। হ্যাঁ, তো যারা করতে ইচ্ছুক তারা মাল্টিগ্রাফটিং বিডির সাথে যোগাযোগ করবেন, ওনারা আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করবে। কারণ ওনারা প্রফেশনালি কাজ করে না, ওনারা চাচ্ছে যে দেশকে পরিবর্তন করে দেওয়ার জন্য, সারা বিশ্বকে পরিবর্তন করার জন্য। এরকম একটা ব্যতিক্রমী উদ্যোগ নিঃসন্দেহে একটা প্রশংসার দাবিদার। এবং আমি মিয়াবাড়ি অ্যাগ্রোর পক্ষ থেকে মাল্টিগ্রাফটিং বিডিকে বিনম্র শ্রদ্ধা জানাই এবং কৃতজ্ঞতা জানাই এবং দোয়া করি যেন উনি যেন সর্বোচ্চ এবং গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম লেখার মতো আমি মনে করি যোগ্যতা রাখে। হয়তো আল্লাহ পাক তৌফিক দিলে কোনো একদিন আপনারা এই ভিডিও সাক্ষী, কোনো একদিন আপনারা দেখবেন এই রিপন সাহেব গিনেস বুকে নাম লিখিয়েছে শুধু এই মাল্টিগ্রাফটিং এর জন্য। তা আপনারা আরো দেখতে পারবেন। এই যে আমার এই কাঁঠাল, উনি আমার এই কাঁঠাল গাছ নিয়ে গবেষণা করছেন, কাঁঠালের জাত নিয়ে গবেষণা করছেন। উনি বলছে যে এই গাছটাকে, এই যে কাঁঠাল ধরছে, এটাকে আমরা ইচ্ছে করলে বাণিজ্যিক উৎপাদনে এটা আরো ভিন্ন প্রজাতির মানে অ্যাড করে একটা গাছে বিভিন্ন জাতের কাঁঠাল ধরিয়ে এবং 12 মাসে কাঁঠাল ধরিয়ে এটাকে আরো প্রোডাকশন করতে পারবো। আপনারা একটু দেখেন, যদি আমার এবার আমার তো দেখলেন বাসার সামনের এরিয়া, আমার পিছনে কিন্তু আরো 3টা এরিয়া আছে, যেটা আমার পুরোটা আমি বাণিজ্যিকভাবে যাচ্ছি এবং আমি আগামী মাস থেকে আগামী বছর থেকে আমরা ইনশাল্লাহ প্রোডাকশন আসতে পারবো। তো এই যে দেখেন আমার এই পুকুর পাড় দিয়ে আমার এই গাছ হচ্ছে, এই পুকুর পাড় অনেকের অবহেলিত, এটা কোনো কাজেই আসে না, কিন্তু সেটাকে আমি অলরেডি প্রোডাকশনে নিয়ে আসছি। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে পুকুর পাড়ের বাইরের যে অংশগুলা, এই যে গাছগুলা দেখেন, এই গাছগুলা কিন্তু আমার কোনো প্রোডাকশনে আসতো না, হ্যাঁ, কিন্তু এখন ইনশাল্লাহ আগামী বছর থেকে এটা আমি বাণিজ্যিক প্রোডাকশনে যেতে পারবো। এই গাছগুলো সেম এভাবে আমার পুরো প্রজেক্টের আমাদের প্রথম গ্রাফটিংয়ের ধাপ শেষ হয়েছে এবং আমরা খুব সহসাই আমরা দ্বিতীয় গ্রাফটিংয়ের কাজ করব এবং প্রায় 1000 প্লাস আমরা মাল্টি গ্রাফটিং করতে সক্ষম হয়েছি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে শাইনও নাই। নেক্সট আবার আমরা প্রোগ্রাম করে আমরা দ্বিতীয় ধাপে আবার কাজ করবো, আরও 1000 কলমের আমরা কাজ করব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মিয়াবাড়ি অ্যাগ্রোফুডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি রিপন সাহেবকে। রিপন সাহেব, আপনার যদি কিছু বলার থাকে তাহলে বলেন।
ভাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দরভাবে প্রেজেন্টেশন করছে। তো আমাদের মেসেজটা ইনশাল্লাহ সবাই জানছেন। অনলি 7 ইয়ার্স, 7টা বছর অপেক্ষা করেন, বাংলাদেশে একটা ম্যাসিভ পরিবর্তন হবে। এমন কোনো বাড়ি থাকবে না, এমন কোনো জায়গা থাকবে না যেখানে মাল্টিগ্রাফটেড গাছ থাকবে না, সেখানে অবশ্যই মাল্টিগ্রাফটিং বিডির একটা অবদান থাকবে।
এবং আমরা ইচ্ছা করলে, ভাই তো গিনেস ওয়ার্ল্ড বুকের কথা বলছে, এটা কোনো ঘটনাই না। একটা দেশ, একটা জাতি যখন চেঞ্জ হয়ে যাবে, গিনেস বুক অফ ওয়ার্ল্ড তখন আপনাকে আরও আগেই অ্যাকসেপ্ট করবে।
এটা পসিবল, পসিবল, এটা possible। হ্যাঁ,
সো সবাই আমাদের সাথে থাকেন, গ্রাফটিংটা সবাই শিখেন, সবাই আমাদের অব্যবহৃত সম্পদগুলো কাজে লাগাই। যেমন বাইরে এই গাছগুলো কিন্তু অব্যবহৃত, এগুলো একদম বুনোভাবে হওয়া, আমরা শুধু চেঞ্জ করছি মাত্র।
অব্যবহৃত, হ্যাঁ অব্যবহৃত।
এখানে আপনি যে আম বিক্রি করতে পারতেন মাত্র 50 টাকায় কেজি, এখন এই এক গাছ থেকে যে ফলগুলো আসবে সেগুলোর কেজি হবে সর্বনিম্ন 500 টাকা।
500 টাকা।
10 গুণ হবে তার মূল্য পরিবর্তন, প্রোডাকশন হবে তার সাথে বেশি।
42,000 টাকা দামের আমও লাগানো আছে, মানে কেজি 42,000 টাকা।
এখানে এখানে মিয়াজাকি পর্যন্ত দেওয়া আছে। তাহলে চিন্তা করেন যে একটা ফেলে দেওয়া গাছ কত ডিফারেন্ট একটা প্রাইস ভ্যালু দাঁড় করতে পারছে। সো সবাই নিজের দায়িত্বে শুরু করেন, আমরা আসছি, সাপোর্ট দেবো ইনশাল্লাহ। আপনারাও নিজ দায়িত্বে এগিয়ে আসেন, বাংলাদেশ পরিবর্তন হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। মিয়াবাড়ি অ্যাগ্রোকেও।
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।